হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো চট্টগ্রামের আরও একটি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়েছে, কারণ হচ্ছে আপনাদের সাথে আজকে আমি অনেক কিছুই শেয়ার করেছি। কারণ আমি আসলে চাচ্ছি না মানে ভেঙে ভেঙে ভিডিওটা শেয়ার করতে। আজকে ফুল সারা দিনে কোথায় গিয়েছি, কি করেছি, ভাইয়ার বিয়ে, মানে ভাইয়ার বিয়ে বলতে আকদ, আকদ মানেই হচ্ছে বিয়ে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর বাবার বাড়িতে, ভাবির বাবার বাড়িতে আর কি শপিংগুলো পাঠানো হয়েছে। তো এরপরে আরও যে যে শপিংগুলো করা হয়েছে সেগুলো কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে হচ্ছে মিহি, মিনহা, তারপরে মিনহার জন্য এখনো নেওয়া হয়নি, মিনহার জন্য বাদ আছে, তাসিরের জন্য বাদ আছে, যেটা হচ্ছে নাস্তা করছে আপুর ছেলে, ওর জন্য। আর হচ্ছে মিনহার জন্য এখনো নেওয়া হয়নি, মিহির জন্য, তারপর নুসাইবা, দোহা, এদের তিনজনের জন্য নেওয়া হয়েছে। সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সব মিলিয়ে আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো সকালবেলা নাস্তা করার পরপরই আমি আর আপু বের হয়ে যাচ্ছি ফুফির বাসায় যাওয়ার জন্য। আমাদের বাসার পাশের গলিতেই হচ্ছে আমার ছোট ফুফির বাসা। আমাদের পাশে কিন্তু আরও একটা ফুফি ছিল, উনি প্রায় 1 থেকে 1.5 বছর আগে দাদিদের বিল্ডিংয়ে চলে গিয়েছে। দাদিরা হচ্ছে আগ্রাবাদে বিল্ডিং করেছে, ওখানে গিয়েছে। ফুফি হচ্ছে প্রায়, ওই ফুফিটা প্রায় এখানে 10-15 বছর ধরে এখানে ছিল, আবাসিকে ছিল। আর ছোট ফুফিটা এখনও আছে। তো নর্মালি যেটা হয়, দূরের আত্মীয় স্বজনকে কিন্তু সবসময় আগে দাওয়াত দেওয়া হয়, আর কাছের গুলোকে সবসময় পরে দাওয়াত দেওয়া হয়। ফুফির ক্ষেত্রেও সেম, ফুফিকে কিন্তু এখনো দাওয়াত দেওয়া হয়নি, একদম পাশের গলিতেই, তারপরে এখনো দাওয়াত দেওয়া হয়নি। তো চিন্তা করলাম আমরা দুই বোন যাই, ফুফিকে দাওয়াত দিয়ে আসি। ফুফিকে যখন ফোন করলাম, ফুফি বলছে আমাকে দাওয়াত দিতে হবে না, আমি তো ঘরের মানুষ, এমনিতেই আসবো। তো এরপর আমরা যাচ্ছি এখন ফুফির বাসায়। আর ভাইয়ার বিয়ের কার্ডটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এটা হচ্ছে ভাইয়ার বিয়ের কার্ড। আর এই ফুফিটা হচ্ছে আমার বাবার, তারপরে হচ্ছে আমাদের ফুফিদের মধ্যে সবারই ছোট বোন, তো আমাদের সবার ছোট ফুফি উনি। এই যে এটা হচ্ছে ভাইয়ার কার্ড, এই যে।
আর গতকালকের আমার একটা কথাতে অনেকেই কমেন্ট করেছে, আমি দেখেছি, সেটা হচ্ছে আমার দুলাভাইয়ের ফুফাতো ভাইয়ের বোনের মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে হচ্ছে, সেটা রক্তের সম্পর্ক হারাম, এটা সেটা। তো আমার আপুর শ্বশুরবাড়ির ফ্যামিলিটা কিন্তু আমাদের ফ্যামিলি থেকে পুরাটাই আলাদা, সেটা কিভাবে রক্তের সম্পর্ক হয় আমার মাথায় ঢুকছে না আসলে। সবাই হয়তো বা না বুঝে কমেন্টগুলো করেছে। তো ওটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফ্যামিলি। তো আমাদের বংশ একটা, আমার আপুর শ্বশুরবাড়ির বংশ একটা, আমার দুলাভাইয়ের ফুফাতো ভাই এটা, তো সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণই আলাদা। তো একটু চিন্তা ভাবনা করে তারপরে কমেন্ট করবেন প্লিজ। এরপরে হচ্ছে আরেকটা প্রশ্ন, সবাই আবার এটা অনুমান করছে যে এটা কোনো রিলেশন, যখন বললাম যে আত্মীয়র মধ্যে বিয়ে হচ্ছে, তখন আবার অনুমান করছে যে এটা কোনো রিলেশন কিনা, মানে লাভ ম্যারেজ কিনা। এরকম আসলে অনুমান করা ঠিক না। যদি লাভ ম্যারেজ হতো তাহলে তো আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে দিতাম এটা কোনো লাভ ম্যারেজ না, এটা পারিবারিকভাবে বিয়ে হচ্ছে। তো এভাবে আসলে অনুমান করাও ঠিক না। তো আপনারা এভাবে অনুমান থেকে একটু বিরত থাকবেন। যেটা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করা হবে, যেটা সত্য সেটা। তো এখানে যদি আপনারা অনুমান করে যদি কমেন্ট টমেন্ট করেন তাহলে এটা দেখতে ভালো লাগে না আসলে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা ফুফির বাসায় চলে এসেছি। ফুফি কিন্তু এই বাসাটা ছেড়ে দিবে অলরেডি, 1 তারিখ থেকে হচ্ছে নতুন বাসায় উঠবে। তো নেক্সট যখন ফুফির বাসায় আসবো তখন কিন্তু এই বাসায় আর আসা হবে না, সেজন্য এই বাসাটা একটু ঘুরে দেখছিলাম। আর এর আগের বার যখন ছিলাম তখন কিন্তু ফুফির আরেকটা বাসা ছিল। ফুফি প্রায় 2-1 বছর পর পরই শুধু বাসা চেঞ্জ করে। তো ফুফি হচ্ছে তাড়াতাড়ি করে আমাদের জন্য স্যুপ রান্না করেছে। আমরা কিন্তু সকালে নাস্তা করে বের হয়েছি, ওনাকে বলেছি জাস্ট চা দিতে, উনি তারপর আবার স্যুপ তৈরি করে দিল। তো নাস্তা করার পরপরই আমরা হচ্ছে বের হয়ে যাব, কারণ হচ্ছে ভাবিদের বাসায় হচ্ছে শপিংগুলো পাঠাতে হবে, ওগুলো সবই মানে ব্যাগে করে কিংবা লাগেজে করে পাঠাতে হবে। আর সন্ধ্যা, মানে সন্ধ্যা না, আসরের নামাজের পরে হচ্ছে ভাইয়ের আকদটা হবে মসজিদে। ওটা হচ্ছে আকদ বলতে বিয়ে আর কি। অনেকে আবার কালকে দেখলাম যে আকদ কি, তো আকদ মানে হচ্ছে বিয়ে, আর পরশু হচ্ছে অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান। তো অলরেডি আমরা কিন্তু বাসায় চলে এসেছি। তো এরপরে হচ্ছে দুপুরে রান্না বান্না হচ্ছে। আজকে হচ্ছে বাসার যে কাজ করে উনি আসেনি, আর বাসায় হচ্ছে দুইটা কাজের লোক রেখেছে, একটা হচ্ছে দু তিনটা কাজ করে চলে যাবে, আর একটা হচ্ছে সকাল থেকে একদম রাত অবধি থাকবে। দুইটা থেকে একটাও আসেনি, যার কারণে কিন্তু অনেক সমস্যা হয়ে গিয়েছে। আমার মেজো ভাই ফাহিম, ও কিন্তু প্লেট বাটিগুলো ক্লিন করে দিচ্ছিল। আর নর্মালি আপনারা আমার সামনের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের বাসার সবাই কিন্তু কাজ করে, মানে ছেলে মেয়ে কোনো তফাৎ নেই, ছেলেরা কাজ করবে না কিংবা মেয়েরা শুধু কাজ করবে। আমাদের বাসায় কিন্তু সিস্টেমটা এরকম না, আমাদের বাসায় ছেলেরাও কাজ করে, মেয়েরাও কাজ করে। তো সেক্ষেত্রে হয়তোবা আপনারা প্রথমে দেখে হয়তোবা ইয়া করবেন যে ছেলে কেন রান্না করে। আমাদের বাসায় এরকম কোনো নিয়ম নেই যে ছেলেরা রান্নাঘরে আসতে পারবে না, কাজ করতে পারবে না। তো যেহেতু কাজের লোক দুইটা থেকে একটাও আসেনি, যার কারণে সব কাজ কিন্তু সবাইকে ভাগ করেই কিন্তু করতে হচ্ছে। তো এরপরে হচ্ছে আপু হচ্ছে লাগেজটা এখন গোছাবে, এই জন্য হচ্ছে সবকিছু বের করছে। আর বাংলাদেশে আমার ভয়েস দিতে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, বিশেষ করে অনেক বেশি আওয়াজ আর বাসার মধ্যে অনেক বেশি মানুষ থাকে, সে কারণে কিন্তু বাড়তি অনেক বেশি সাউন্ড থাকে। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে বাসার সবাই আছে, যেহেতু শপিংগুলো কালকে রাতে কেউই দেখেনি, কারণ আমরা অনেক রাতে এসেছিলাম শপিং করে। যেহেতু একদিনে অনেক শপিং করা হয়েছে, যার কারণে অনেক বেশি সময় লেগেছে। তো এখনই সবাই দেখবে মূলত। আর ফুফিকে ফোন করা হয়েছে, ফুফিও আসছে। ফুফি আর হচ্ছে ফুফাতো ভাই আছে, তারপরে হচ্ছে ফুফাতো বোন আছে, তো ওনাদেরকেও ডেকেছে শপিং দেখার জন্য। তো এখন হচ্ছে আপু সবকিছুই বের করছে, আপু শাশুড়ি, তারপরে হচ্ছে আম্মু, কেউই বলতে গেলে, আমার আব্বু কেউই বলতে গেলে শপিং দেখেনি এখনো।
আর গতকালকে হচ্ছে আমি একটা কমেন্ট অনেক বেশি পেয়েছি, সেটা হচ্ছে সব কিছুর হচ্ছে কোনটা কত প্রাইস, তারপর হচ্ছে আলাদা আলাদাভাবে এটার কত প্রাইস, ওটার কত প্রাইস, সেটা জানতে চেয়েছিল। আসলে যেটা সত্য কথা, আমি নিজেও জানি না কোনটার কত প্রাইস আলাদা আলাদাভাবে। তো এটা হচ্ছে বিউটি প্রোডাক্টস, এখানে সাবান, শ্যাম্পু, তারপরে মেহেদি, যা যা আর কি লাগে। তো যেটা বলছিলাম, আমি নিজেও কিন্তু জানি না কোনটার কত প্রাইস। যেহেতু এটা আমার মামার দোকান থেকে শপিংগুলো করা হয়েছে, সেক্ষেত্রে আসলে একবারের জন্য কিন্তু আলাদাভাবে আমরা প্রাইস জিজ্ঞেস করিনি। আমরা শুধু জাস্ট মামার দোকানে গিয়েছি, পছন্দ করেছি, সবগুলো টোটালি কত বিল এসেছে সেটা পেমেন্ট করে চলে এসেছি, এতটুকুই। তো এরপরে হচ্ছে আমাদের আসলে মানে আলাদা আলাদাভাবে প্রাইস ওভাবে জিজ্ঞেস করা হয়নি। আর বাহিরে যখন আমরা শপিং করতাম তখন কিন্তু হয়তোবা আমাদের প্রাইসটা জিজ্ঞেস করা হতো, যেহেতু নিজেদেরই দোকান, ওভাবে আসলে দর দাম কিংবা আলাদা আলাদা করে প্রাইস আমাদের আসলে দেখা হয়নি। আর আলাদা আলাদা প্রাইস ভাবে দেখার মতো ওই সময় আসলে অত বেশি সময়ও ছিল না। তো এই জন্য আসলে আমি খুবই দুঃখিত, আমি কোনটার কত প্রাইস আমি বলতে পারছি না, কারণ আমি নিজেও জানি না কোনটার কত প্রাইস। তো আমার আব্বুকেও ডেকেছে শপিংগুলো দেখার জন্য, যেহেতু ওনার ছেলের বউয়ের শপিং, ওনাকে তো দেখাতেই হবে। তো আমার আব্বুকে জিজ্ঞেস করছিলাম, আম্মু, আব্বু সরি, আব্বু সবকিছু সুন্দর হয়েছে? আব্বু বলছিল হ্যাঁ সবকিছুই সুন্দর হয়েছে। আর উনি হচ্ছে আমার আপুর শাশুড়ি। তারপর আমার আম্মু আছে, আমার ফুফিও আছে, সবাই আছে। তো সবাইকে আসলে দেখার জন্য ডাকছে, মানে শপিংগুলো কেমন হয়েছে। আর দোহা যে ব্যাগটা হাতে নিয়েছে সেটা হচ্ছে হ্যান্ড ব্যাগ। সেগুলো কিন্তু গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। গতকালকের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে অনেক শপিংই শেয়ার করা হয়নি, কারণ আমি তেমন একটা আসলে ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে ব্যাগ, আর এগুলো হচ্ছে জুতা। এই যে এটা হচ্ছে ব্যাগ।
আর এগুলো হচ্ছে জুতা, এটাও কিন্তু শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো ফুফি এসেছে, ফুফি দেখছিল সব শপিং। তো এটা হচ্ছে দুপুরে না বললেই নয় আসলে।
আর দুপুরে খাবার উপরে। তো এখন হচ্ছে আপু আর ভাইয়া বের হয়ে যাবে মানে মসজিদের উদ্দেশ্যে।
অনেকে কিন্তু কাকদের দাম করেছে, আমি দেখেছি। আপনারা দেখেনি, তো ওদেরকে দেখাচ্ছিল ভাইয়ের জন্য কেমন আপনারা নিয়েছে।
বাসায় হচ্ছে অলরেডি আমার ছোট ভাই ফাহিম, ইরফান, তারপর হচ্ছে দুলাভাই, ওরা কিন্তু অলরেডি বের হয়ে চলে গিয়েছে, কারণ মানে মসজিদের আসলে অনেক মানুষ হয়েছিল, এর দাম কত হতে পারে আর সম্ভবত মানুষ দাম কিংবা দাম জিজ্ঞেস করা হয় না, মানে আর প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল দোকান।
আর হচ্ছে আসলে আমি বলবো সবাই কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকবে, লাইন দিয়ে জিজ্ঞেস করলে বলেন। আর সবাই যে সবসময় নর্মালি কিন্তু মানে ওভাবে আমার ক্যামেরার সামনে থাকবে, করবে এমন কোনো কথা নেই। আর একটা অন্তত আপনাদের সবাইকেই দেখাতে হবে আমাকে, এমন কোনো কথা নেই।
তো সেগুলো কিন্তু ওরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছে, ছাড় থাকবে, সেক্ষেত্রে আসলে আমরা মানে দামও জিজ্ঞেস করিনি, জাস্ট আমরা হয়েছে আর নিয়ে চলে এসেছি।
আসলে একটু চিন্তা করবেন হয়েছে। তো ওনারা কিন্তু এখন বের হয়ে যাবে। শেয়ার করলাম। আর এমনিতে আপনারা কমেন্ট করছেন বাবাকে কেন দেখাচ্ছি না, মাকে কেন দেখাচ্ছি না, বড় ভাইকে কেন দেখাচ্ছি না, ছোট ভাইকে কেন দেখাচ্ছি না।
আর বিলটা হচ্ছে টোটালি ছিল, তো সেক্ষেত্রে আসলে আমার টোটালি কোনো আইডিয়াই নেই এটার দাম কত হতে পারে।
এই ধরনের কমেন্টগুলো কিন্তু মোটেও ভালো লাগে না।
নর্মালি আমার ফুফি বলেছিল এগুলো মানে 5 বা 6 এর ভিতরেই হবে, এর চেয়ে বেশি না।
একটু ওয়েট করুন, দেখাচ্ছি কি দেখাচ্ছি না, একটু অপেক্ষা করুন, দেখুন, তারপরে কমেন্ট করুন।
আমার ফুফি বলেছিল এটা, কারণ ফুফাতো বোনের মেয়ের জন্য একটা নেওয়া হয়েছে, মানে ফুফির মেয়ের জন্য, সেজন্য ফুফি বলছিল এগুলো এই প্রাইজের হতে পারে।
তো এই যে ভাইয়া জুতাগুলো, তারপরে হচ্ছে যা যা দিয়েছে মানে আগের দিন পরার জন্য, তো সেগুলো ফুফি দেখছিল। আর আমার কথায় আবার কেউ প্লিজ কেউ কিছু মনে করবেন না, জাস্ট আমি এমনিতেই বললাম, সামনে যাতে এই ধরনের কমেন্ট আসলে কেউ না করে, যার কারণে কিন্তু আসলে বলা।
তবে আমাদেরটা কত রেখেছে, এর চেয়ে বেশি রেখেছে কিনা কিংবা কম রেখেছে সেটা কিন্তু বলতে পারছি না, হয়তো বা এর চেয়ে কমই রাখবে, যেহেতু আত্মীয়র দোকান আর মামা বলে কথা।
তো এটা হচ্ছে আমার ফুফাতো বোন, আমার ফুফির মেয়ে, ওর নাম হচ্ছে ফাহামিদা।
তো এই যে এদেরকে হচ্ছে এখন আমরা শপিং গুলো দেখাচ্ছি ওদের জন্য কি কি নেওয়া হয়েছে।
আর এরা দুইজন হচ্ছে আমার চাচাতো বোন, ওরা দুইজন হচ্ছে আপন বোন। আর আমরা হচ্ছে মিহি, নুসাইবা, দোহা, এদের তিনজনের জন্য কিন্তু আমরা লেহেঙ্গা নিয়েছি, মানে ভাগ্নিদের জন্য।
ওরাও কিন্তু লেহেঙ্গা পরবে। তো ওদের লেহেঙ্গাগুলো কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ওদের লেহেঙ্গাগুলো হচ্ছে ইন্ডিয়ান ছিল, সেগুলো কিন্তু কালকে রাতেই নেওয়া হয়েছে, তবে ভিডিও করা হয়নি কারণ একদম শপিং করতে করতে একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো এগুলো হচ্ছে মিহি মিনহা না, মিহি, নুসাইবা আর দোহার, মানে আপুর দুই মেয়ে আর আমার এক মেয়ের লেহেঙ্গা। তো এটা হচ্ছে নুসাইবার লেহেঙ্গা, মেরুন কালারের। আর তিনজনের লেহেঙ্গাই কিন্তু সেম ছিল, আর প্রাইসটাও কিন্তু একদম সেম ছিল। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ছিল, যার কারণে প্রাইসটা একটু বেশি নিয়েছে লেহেঙ্গাগুলোর। আর এটা হচ্ছে দোহার, আর এটা হচ্ছে নেভি ব্লুটা হচ্ছে মিহির। নেভি ব্লু কালারটা কিন্তু মিহিকে অনেক ভালো মানিয়েছিল বিয়ের দিন ভাইয়ার। এই যে এটা হচ্ছে মিহির। তো ওদের লেহেঙ্গাগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। যেহেতু ভাবিও লেহেঙ্গা পরবে, এরপরে আমার ছোট দুই বোনও লেহেঙ্গা পরবে, এরপরে নুসাইবাও কিন্তু কান্নাকাটি করছিল, আম্মু আমিও লেহেঙ্গা পরবো, সে কারণে আমরা তিনজনকে লেহেঙ্গা নিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমার ভাইয়ের পক্ষ থেকে বিয়ের গিফট সবার জন্য, ভাগ্নিদের জন্য, বোনদের জন্য, ভাইদের জন্য, মানে সবার শপিংগুলো কিন্তু ভাইয়াই করে দিয়েছে। তো এটা হচ্ছে দোহার। দোহারটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল, কারণ সেম টু সেম আসলে পাচ্ছিলাম না আমরা দোহার জন্য। দোহারটা ছিল হচ্ছে পিঙ্ক কালার, আর নুসাইবারটা ছিল হচ্ছে মেরুন কালার, আর মিহিরটা ছিল হচ্ছে ইয়া কালারের, নেভি ব্লু কালারের। তো ওদিকে হচ্ছে আম্মু আর হচ্ছে ভাইয়া আছে। আর অনেকেই জিজ্ঞেস করছিল ভাইয়া কি কাজ করে। ভাইয়া সিঙ্গাপুরে থাকে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে জব করে প্রায় 2013 সাল থেকে ভাইয়ার জব ওখানে সিঙ্গাপুর এয়ারলাইন্সে। তো সেটা কিন্তু আমি অনেকবারই বলেছিলাম, আমার ফ্যামিলির সবাই কে কি করে তখনও কিন্তু বলেছিলাম। তো হয়তোবা নতুন যারা আছেন তারা হয়তোবা জিজ্ঞেস করছেন। আর আমার আব্বুর কোলে হচ্ছে মিনহা, মিনহা হচ্ছে আমার আব্বুর কোলে। তো এই শাড়িটা হচ্ছে আমার দাদির শাড়ি। তো আমার ফুফিকে দেখাচ্ছিলাম, ফুফি বলছে যে দাদির শাড়িটা সুন্দর হয়েছে। আবার আমার দাদি কিন্তু একটু মানে এরকম নতুন শাড়িগুলো পরতে পারে না, মানে নতুন শাড়ি আনার পরে কিন্তু ধুয়ে দিতে হয়, যার কারণে দাদির শাড়িটা কিন্তু ধোয়ার জন্য একদম খুলে টুলে একদম মানে আমার ছোট বোন মেরিন কিন্তু একদম ভিজিয়ে দিয়েছে, কারণ একদম মচমচা শাড়িগুলো কিন্তু আমার দাদি পরতে পারে না, কারণ যেহেতু ওনার বয়স হয়েছে সে কারণে। আর উনি কিন্তু একটু মানে আচা, মানে ওই যে মানে কাঁচা যেগুলো, আচা না সরি, কাঁচা আর হচ্ছে পাড় যেগুলো একটু ভারী টাইপের হয় সেই শাড়ি ওগুলো কিন্তু পরতে পারে না, একটু পাতলা টাইপের কাঁচা ছাড়া শাড়িগুলো কিন্তু উনি পরতে বেশি পছন্দ করে।
তো এখন হচ্ছে আমরা মানে আমার ফুফিকে দেখাচ্ছি আর কি, ভাইয়ার শ্বশুর বাড়ি থেকে ভাইয়ার জন্য আকদের জন্য পাঞ্জাবি পাঠিয়েছে, মানে আকদের দিন পরার জন্য। যেহেতু আকদের দিন বলতে আজকেই কিন্তু আকদ, তো মানে আসরের নামাজের পরে তো সবাই কিন্তু দুপুরের খাবারটা খাওয়ার পরেই কিন্তু বের হয়ে যাবে। তো এখানে হচ্ছে ভাইয়ার জন্য পাঞ্জাবি, তারপরে যা যা দেয় আর কি, একটা কোটি ছিল, তারপরে জুতা ছিল, তো সেগুলো ফুফিকে দেখাচ্ছি। আমিও কিন্তু দেখিনি, আমিও এখন দেখছি, গতকালকে সম্ভবত নিয়ে এসেছে।